সমষ্টিগত নাম।
সমষ্টিগত নাম ভাষা। আমাদের ভাষা বাংলা ভাষা।
আমাদের ভাষা বাংলা ভাষা।
ওটা তো আর ভাষার সংজ্ঞা না, ভাষার সংজ্ঞা বলেন। ভাষা মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ মানুষের মনের ভাব প্রকাশ করে, ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা। ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা। জি বলেন, পিছন থেকে একজন বলেন।
ভাষা মানুষের মনের মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ মানুষের মনের ভাব প্রকাশিত প্রকাশ করে ধ্বনিগুলি সমষ্টিগত নাম ভাষা।
মানুষের মুখে উচ্চারিত
আমাদের ভাষা বাংলা ভাষা।
আমাদের ভাষা বাংলা ভাষা।
ভাষা মানুষের মুখে উচ্চারিত ধ্বনিসমূহ
মানুষের মুখে উচ্চারিত
মনের ভাব প্রকাশ করে,
মানুষের মনের ভাব প্রকাশ করে,
মানুষের মনের ভাব প্রকাশ করে
মানুষের মনের ভাব প্রকাশ করে,
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
আমাদের ভাষা
আমাদের ভাষা
বাংলা ভাষা।
ওইটা তো আর ভাষার সংজ্ঞা না, ওইটা বলেন কেন? শুধু ভাষা কতটুকু কতটুকু বলেন। হ্যাঁ, আরেকজন বলেন। ভাষা মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ মানুষের মনের ভাব প্রকাশ করে, ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ভাষা।
হ্যাঁ,
ভাষা মানুষের মানুষের মুখে উচ্চারিত
মানুষের মুখে উচ্চারিত
সমূহের দ্বারা
যে ধ্বনিসমূহ
দ্বারা যে ধ্বনিসমূহের দ্বারা
দাঁড়ান, যে ধ্বনিসমূহ
যে ধ্বনিসমূহ মনের ভাব প্রকাশ করে
মানুষের মনের ভাব প্রকাশ করে।
প্রকাশ করে ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা। ভাষা।
হুম, একবার একবার বলুন, আপনি বলেন, বলছেন, আপনি বলছেন, বলেন।
ভাষা মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ
মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ
মানুষের মনের ভাব প্রকাশ করে,
মানুষের মনের ভাব প্রকাশ করে,
সে ধ্বনিগুলি সমষ্টি ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ধ্বনিগুলির সমষ্টিগত নাম।
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
হুম, বলেন, পরে বলেন, পিছনে পিছনে। হ্যাঁ, আচ্ছা বলেন।
ভাষা মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ
মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ
মানুষের মনের ভাব প্রকাশ করে,
মানুষের মনের ভাব প্রকাশ করে,
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ভাষা মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ
মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ
মানুষের মনের ভাব প্রকাশ করে।
মনের ভাব প্রকাশ করে।
মানুষের মনের ভাব প্রকাশ করে।
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ভাষা মানুষের মুখে উচ্চারিত
মানুষের মুখে উচ্চারিত
যে ধ্বনিসমূহ
যে ধ্বনিসমূহ
মানুষের মনের ভাব প্রকাশ করে,
মানুষের মনের ভাব প্রকাশ করে,
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ধ্বনিগুলির সমষ্টিগত নাম ভাষা।
ভাষা দুই প্রকার।
ভাষা দুই প্রকার।
ভাষা দুই প্রকার। ভাষা কয় প্রকার?
দুই প্রকার।
সাধু ভাষা, চলিত ভাষা।
সাধু ভাষা, চলিত ভাষা।
ভাষা দুই প্রকার।
ভাষা দুই প্রকার।
সাধু ভাষা, চলিত ভাষা।
সাধু ভাষা, চলিত ভাষা।
এই হলো ভাষা দুই প্রকার, বুঝছেন? এখন সাধু ভাষা কাকে বলে, চলিত ভাষা কাকে বলে? ঠিক আছে, সাধু ভাষা বলে আমার আমার সঙ্গে বলেন, সাধু ভাষা। ব্যাকরণের নিয়মাবলী মেনে যে ভাষা প্রচলিত হয় বা পরিচালিত হয় বা প্রচলিত থাকে, ঠিক আছে, যে ভাষা প্রচলিত হয় তাকে সাধু ভাষা বলে। ব্যাকরণের নিয়ম মেনে, মানে গ্রামার মেনে, বাংলা গ্রামার মেনে যে ভাষা পরিচালিত হয় বা ব্যবহৃত হয় বা প্রচলিত তাকে তাকে কি বলে? ভাষা বলে। সাধু ভাষা বলে। কাকে বলে? আচ্ছা, যেমন আমরা এখন, যেমন আমি এখন ভাত খাইয়া মসজিদে যাইব, নামাজ আদায় করিয়া কাজে অংশগ্রহণ করিব, কি এক্সাম্পল, বুঝছেন? এখন হলো চলিত ভাষা। আমার সঙ্গে বলেন, ভাগীরথী নদীর তীরবর্তী অঞ্চলে, ভাগীরথী নদীর, আর মেজুরে বলেন, ভাগীরথী নদীর তীরবর্তী অঞ্চলে ভদ্র সমাজের কথ্য ভাষার লিখিত রূপকে চলিত ভাষা বলে, বুঝছেন? যেমন আমি এখন ভাত খেয়ে মসজিদে যাব, নামাজ আদায় করে কাজে অংশগ্রহণ করব। ওখানে কি বলছিলাম? আমি এখন ভাত খাইয়া মসজিদে যাইব, নামাজ আদায় করিয়া কাজে অংশগ্রহণ করিব। এখানে কি বললাম? চলিত সময় আমি এখন ভাত খেয়ে মসজিদে যাব, নামাজ আদায় করে কাজে অংশগ্রহণ করব। বুঝছেন? এটা হলো সাধু ভাষা। এটা কি ভাষা?
তাহলে দুটো ভাষার সঙ্গে মুখস্থ করতে হবে। চলিত ভাষা, চলিত ভাষা ভাগীরথী নদীর তীরবর্তী অঞ্চলের ভদ্র সমাজের কথ্য ভাষা লিখিত রূপকে চলিত ভাষা বলে, চলিত ভাষা বলে। ভাগীরথী নদীর তীরবর্তী অঞ্চলের ভদ্র সমাজের কথ্য ভাষা লিখিত রূপকে চলিত ভাষা বলে। সাধু ভাষা ব্যাকরণের নিয়মাবলী মেনে যে ভাষা প্রচলিত হয় তাকে সাধু ভাষা বলে। যেমন আমি এখন ভাত খাইয়া মসজিদে যাইব, নামাজ আদায় করিয়া কাজে অংশগ্রহণ করিব। সেম কথা যদি চলিত ভাষা হয়, আমি এখন ভাত খেয়ে মসজিদে যাব, নামাজ আদায় করে কাজে অংশগ্রহণ করব। বুঝছেন? এখন আসে তাহলে ভাষা আমরা পাইলাম কয় প্রকার? সাধু ভাষা, চলিত ভাষা। বুঝে আসছে? আচ্ছা আসে। বিগত আমরা বলছিলাম যে বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু এক নম্বরে পঞ্চাশটি, দুই নম্বরে দশটি, তিন নম্বরে ষাটটি ফলা, চার নম্বরে যুক্ত অক্ষরের উচ্চারণ বিশ্লেষণ। এলো চারটে বিষয়বস্তু। তাহলে এখন বর্ণ, প্রথম বিষয়বস্তু কি? বর্ণ কয়টি? পঞ্চাশটি। এখন আসেন বর্ণ কাকে বলে? বর্ণ কাকে বলে? আমার সঙ্গে বলেন, বাংলা ভাষা লেখার ক্ষেত্রে যে সকল সাংকেতিক চিহ্ন বর্ণ বলে, বাংলা ভাষা লেখার ক্ষেত্রে যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহৃত হয় ইহার প্রত্যেকটিকে এক একটি বর্ণ বলে। বুঝছেন? তাহলে বর্ণ কাকে বলে? ইহার প্রত্যেকটিকে এক একটি বর্ণ বলে, নাকি? আচ্ছা, এখন আসেন বর্ণ দুই প্রকার। বর্ণ কয় প্রকার? বাংলা বর্ণ দুই প্রকার, স্বর বর্ণ, ব্যঞ্জন বর্ণ। বাংলা বর্ণ দুই প্রকার, স্বর বর্ণ, ব্যঞ্জন বর্ণ।
বর্ণ ব্যঞ্জন বর্ণ।
যাচ্ছে। এখন কথা হলো যে স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ কাকে বলে?
কাকে বলে?
আমার সঙ্গে বলেন, স্বরবর্ণ যে সকল বর্ণ উচ্চারণে অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না তাকে স্বরবর্ণ বলে। তারপরে জিজ্ঞেস করবো কিন্তু বলতে হবে, ওই এদিকে দেখা, স্বরবর্ণ বাংলা ভাষা স্বরবর্ণ যে সকল বর্ণ উচ্চারণে অন্য কোনো বর্ণের সাহায্য লাগে, মানে এক কথায় নিজে নিজে উচ্চারিত হয়, তাদেরকে কি বলে?
লাগে না।
স্বরবর্ণ বলে। এখন স্বরবর্ণ আরো দুই প্রকার। স্বরবর্ণ কয় প্রকার? স্বরবর্ণ কয় প্রকার? দুই প্রকার, ঠিক আছে? হ্রস্বস্বর, দীর্ঘস্বর। হ্রস্বস্বর, হ্যাঁ, স্বরধ্বনি কয় প্রকার? হ্রস্বস্বর, দীর্ঘস্বর। হ্রস্বস্বর, দীর্ঘস্বর, হ্রস্বস্বর, দীর্ঘস্বর, হ্রস্বস্বর, দীর্ঘস্বর,
হ্রস্ব দীর্ঘ স্বর,
হ্রস্বস্বর, দীর্ঘস্বর।
হ্রস্ব দীর্ঘ স্বর।
বুঝাচ্ছে? এখন হ্রস্বস্বর কি আর দীর্ঘস্বর কি? হ্রস্বস্বর যে বর্ণগুলো উচ্চারণে লম হয় না, সময় নেয় না, হ্যাঁ, যেমন আরবিতে আমরা মদ বোঝাই, তারা হরকত বোঝাই, মাদ্দা গায়রে মাদ্দা ইত্যাদি। এখন আসেন তাহলে হ্রস্বস্বর বর্ণ কয়টি এবং দীর্ঘস্বরের বর্ণ কয়টি? দীর্ঘ তো মানে বোঝেন দীর্ঘ লম্বা নাকি? দীর্ঘ স্বর মানে হইল আওয়াজ, ধ্বনি। স্বর মানে কি? এখন যেটার উচ্চারণে মানে ধ্বনিগুলো, যে বর্ণগুলো উচ্চারণে কি হয়? দীর্ঘ হয়, এগুলো কি বলে? দীর্ঘস্বর। আর যে বর্ণ উচ্চারণে দীর্ঘ হয় না তাদেরকে বলে হ্রস্বস্বর। কারণ দীর্ঘস্বর চারটি। দীর্ঘস্বর কয়টি? স্বর আ দীর্ঘ ই, স্বর আ দীর্ঘ ই, দীর্ঘ দীর্ঘ রি, দীর্ঘ রি, স্বর আ দীর্ঘ ই, দীর্ঘ উ, রি, স্বর আ রস দীর্ঘ ই, দীর্ঘ রি। এই চার বর্ণ হইল দীর্ঘস্বরের কার। বাকি সাতটা রয়ে গেছে না, এগারোটা তো নাকি? স্বরবর্ণ কয়টি? হ্যাঁ, স্বরধ্বনি কয়টি? এগারোটি। বাকি সাতটা হইল হ্রস্বস্বরের। এই চারটে হলো দীর্ঘস্বরে, এই চারটে হলো দীর্ঘস্বরে। বুঝছেন সবাই? তাহলে আসছে? হ্যাঁ, তারপর আসেন এখন আমরা এও করেন, বই ধরেন, বই উল্টান, বাংলা বর্ণগুলো উল্টান, শিটের মধ্যে আছে, যাদের বই নাই শিট উল্টান, বাংলা বর্ণ, আর নয়তো প্রথম শ্রেণী বা প্লে নার্সারি বই আছে বর্ণ পাইছেন, স্বরবর্ণ, স্বরবর্ণ উল্টান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা লাইভে যুক্ত আছেন, আমরা সরাসরি লাইভ ক্লাস করতেছি যে বাংলা প্রশিক্ষণ, বাংলা ভাষা কাকে বলে, বাংলা ভাষা শিক্ষণের বিষয়বস্তু কয়টি, ভাষা কয় প্রকার ও কি কি, বর্ণ কয় প্রকার ও কি কি, তারপর হলো স্বরবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কাকে বলে, স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জনবর্ণ কি কয়টি, এবং বর্ণের সঠিক উচ্চারণ। যারা আমরা বাংলার বর্ণের সঠিক উচ্চারণ পারি না, ইনশাল্লাহ আমরা লাইভটা ফলো করি, ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। যদিও বর্ণের সঠিক উচ্চারণটা আমরা এখন এই ক্লাসে দিব না, অন্য ভিডিওতে দিব ইনশাল্লাহ। অতএব আমাদের চ্যানেলে যে ইউটিউব চ্যানেল যেখান থেকে লাইভ চলতেছে ইনশাল্লাহ ওই লাইভে ইনশাল্লাহ আপনারা ওই ফলো করিয়েন, সাথে দেখেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধরেন স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, তাহলে ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য নিয়ে উচ্চারিত হয়, মানে উচ্চারণে অন্য বর্ণের সাহায্য লাগে, তাদেরকে কি বলে? ব্যঞ্জন বর্ণ। তাদেরকে কি বলে? ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে ইনশাল্লাহ। আর যারা আমাদের ইউটিউবে ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা ইউটিউবে লাইভ দেখতেছেন আমাদের পেজে চলে যাবেন ইনশাল্লাহ। আমাদের পেজে আমরা বাংলা বর্ণের সঠিক উচ্চারণ দিব। পেজে স্থায়ী নূরানী মুয়াল্লিম প্রশিক্ষণ সেন্টার পূর্বধলা নেত্রকোনায়, ওই পেজে চলে যান, ওইখানে বর্ণের সঠিক উচ্চারণে আমরা লাইভটি দিব, সরাসরি ইনশাল্লাহ লাইভ পেয়ে যাবেন। যারা ইউটিউবে লাইভে আছেন ওইখানে চলে যান, পেজে চলে যান, স্থায়ী নূরানী মুয়াল্লিম প্রশিক্ষণ সেন্টার পূর্বধলা নেত্রকোনা। তাহলে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণ দুই প্রকার। ব্যঞ্জন বর্ণ কয় প্রকার? ব্যঞ্জন বর্ণ কয় প্রকার? দুই প্রকার। একটা হলো বর্গীয় বর্ণ, একটা হলো সরল বর্ণ। বর্গীয় বর্ণ, সরল বর্ণ। এখন আসেন যে বর্গীয় বর্ণ কয়টি, সরল বর্ণ কয়টি, বর্গীয় বর্ণ কাকে বলে, স্বরবর্ণ কাকে বলে। ঠিক আছে, বর্গীয় বর্ণ একদম ব থেকে নিয়ে ম পর্যন্ত প্রথম পাঁচ লাইনের বর্ণ, বাঘের তারতিবে প্রথম পাঁচ লাইনের, বাঘের তারতিবে না, ওই যে ক খ গ ঘ, ঠিক আছে। স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ উল্টাইছেন সবাই? পৃষ্ঠা উল্টান, ওই যে ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণের প্রথম পাঁচ লাইন, ক লাইন, ছ লাইন, ট লাইন, ত লাইন, প লাইন, এই পাঁচ লাইনের বর্ণগুলোকে বর্গীয় বর্ণ বলে। কি বর্ণ বলে? বর্গীয় বর্ণ বলে, বুঝছেন? তারপর আসেন এখন বর্গীয় বর্ণ আমার তিন প্রকার। বর্গীয় বর্ণ কয় প্রকার? এই বর্গীয় বর্ণ কয় প্রকার? বর্গীয় বর্ণ তিন প্রকার। অল্প প্রাণ, মহাপ্রাণ, নাসিকা।
জোরে কোন শরম করে করতে, তাহলে জোরে জোরে কোন। অল্প প্রাণ মহাপ্রাণ নাসিকা,
অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিকা।
বর্গীয় বর্ণ তিন প্রকার।
বর্গীয় বর্ণ তিন প্রকার।
অল্প প্রাণ মহাপ্রাণ নাসিকা,
অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিকা।
অল্প প্রাণ মহাপ্রাণ নাসিকা,
অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিকা।
অল্প প্রাণ মহাপ্রাণ নাসিকা।
অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিকা।
বলছেন এখন অল্প প্রাণ বর্ণ করি, নাসিকা বর্ণ কোনটি আমরা বর্ণে উচ্চারণের সময় তা জেনে নেব, শিখে নেব, ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর আসেন, যেমন ক লাইনের বর্ণগুলোকে কবর্গীয় বলে, চ লাইনের বর্ণগুলোকে চবর্গীয় বলে, ট লাইনের বর্ণগুলোকে টবর্গীয় বলে, ত লাইনের বর্ণগুলোকে থবর্গীয় বর্ণ বলে, প লাইনের বর্ণগুলোকে পবর্গীয় বলে, এবং টোটালি ফার্স্ট লাইনের বর্ণগুলোকে বর্গীয় বর্ণ বলে। একদম ক থেকে নিয়ে ম পর্যন্ত, ক থেকে নিয়ে ম পর্যন্ত। তারপর আছে নিচে আছে চোদ্দটি বর্ণ, পঁচিশটা গেলে পাঁচ পাঁচা পঁচিশটা গেলে তাকে কয়টা? উনচল্লিশটা, আর চোদ্দটা দেখো না, নিচের চোদ্দটা একদম ওই অন্তস্থ জ থেকে নিয়ে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত, এই চোদ্দটা বর্ণকে বলা হয় বড় সরল বর্ণ। কি বর্ণ? সরল বর্ণ বা অন্তস্থ বর্ণ, সরল বর্ণ বা আচ্ছা। এখন সরল বর্ণ চোদ্দটি, সরল বর্ণ কয়টি? সরল বর্ণ কয়টি? চোদ্দটি। সরল বর্ণ চোদ্দটি। এখন আবার সরল বর্ণ তিন প্রকার। সরল বর্ণ কয় প্রকার? সরল বর্ণ কয় প্রকার? জোরে বলেন, রুচি লাগতেছে না এতগুলো মানুষ। এই আবার সরল বর্ণ কয় প্রকার? অল্প প্রাণ মহাপ্রাণ নাসিকা, সরল বর্ণ তিন প্রকার। অল্প প্রাণ মহাপ্রাণ নাসিকা, সরল বর্ণ তিন প্রকার। অল্প প্রাণ মহাপ্রাণ নাসিকা। বুঝে আসছে? তাহলে আমরা ওই একদম বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু চারটি, এক নম্বরে পঞ্চাশটি বর্ণ, দুই নম্বরে দশটি স্বরচিহ্ন, তিন নম্বরে সাতটি ফলা, চার নম্বরে যুক্ত অক্ষর উচ্চারণ ও বিশ্লেষণ, তারপর ভাষা, ভাষা কাকে বলে, ভাষা কত প্রকার ও কি কি, ঠিক আছে, বর্ণ কাকে বলে, বর্ণ বর্ণ কত প্রকার অক্ষর কি কি, বর্ণ কাকে বলে, স্বরবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কাকে বলে, স্বরবর্ণ কয় প্রকার, ব্যঞ্জনবর্ণ কয় প্রকার, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে আলোচনাটুকু করলাম, এগুলো ইনশাল্লাহ খুব ভালোভাবে আপনারা এই সংজ্ঞাগুলো মুখস্থ করে নেবেন। যাদের মুখস্থ হয় নাই আরো ভালোভাবে তালিম করে নেবেন, যাতে সংজ্ঞাগুলো মুখস্থ হয়ে যায় ইনশাল্লাহ। আমরা পরবর্তী ক্লাসে ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণের সঠিক উচ্চারণ ইনশাল্লাহ আমরা সরাসরি লাইভ করব ইনশাল্লাহ। যারা লাইভে যুক্ত আছেন আমাদের ওই লাইভটি পাবেন স্থায়ী নূরানী মুআল্লিম প্রশিক্ষণ সেন্টার পূর্বধলা নেত্রকোনায়।
যদিও আমরা ইনশাল্লাহ লাইভটি পেজে এখন লাইভ কম দেওয়া দিয়ে থাকি গুরুত্বপূর্ণ ক্লাসগুলোর কারণ কথা লাইভ দিই, এমনি গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো এখানে দিই না, দেওয়ার পর কারণ কথা হলো এক মাস পর আমাদের ফেজে দিলে ওইগুলো ডিলিট হয়ে যায়, অটো ডিলিট হয়ে যায়। ফেসবুকের আপডেট এক মাসের উপরে কোনো লাইভ থাকবে না, এই জন্য লাইভ ক্লাস পাবেন না। যেমন সমস্ত নুরানি মুআল্লিম বন্ধুগণ আমাদের প্রত্যেকটা নুরানি ক্লাস অনলাইনে উপভোগ করতে চান, ইনশাআল্লাহ আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল উভয়টা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।